দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আজ শনিবার, সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুধুমাত্র শনিবার করে। আজকে আমরা এই হাট থেকে দেখব ইন্ডিয়ান সাইওয়াল এবং দেশি জাতের বলদ গরুর দাম। তো চলুন দর্শক, আমরা দেখি আজকে বলদ গরুর বাজার কেমন। বেশ কেনা বেচা হচ্ছে আজকে কিন্তু বলদ গরু, সেই তুলনায় কিন্তু ষাঁড় গরু কেনা বেচা নেই। তো চলুন দর্শক, আমরা কথা বলি। এই সামনে দেখছি একজোড়া ইন্ডিয়ান বলদ, এই বলদগুলো নিয়ে একটু কথা বলি, দাম কেমন চাচ্ছেন এবং এগুলোর বয়স কেমন। আমরা দেখছি চমৎকার একজোড়া ইন্ডিয়ান বলদ, বেশ মোটা তাজা এবং লম্বা দাঁড়ি, অনেক লম্বা দাঁড়ি, পিঠটা কত চওড়া দেখুন দর্শক। ওজনও বেশ ভালো, বারো মণ হবে দুটো মিলে। বাবাজি, এগুলো জুয়ান কত জোড়াটা?
তোরা পাঁচ লাখ।
পাঁচ লাখ চাচ্ছেন, কত বলতেছে?
এই চার লাখ
চার লাখ, চার লাখ ভাঙে বলতেছে। কত হলে ছাড়বেন মুরব্বী? কত হলে ছাড়বেন?
পাটি আছে
কত হলে বিক্রি? তার নিয়ত কত আছে? কত হলে বেচবেন?
চার লাখ তিরিশ হাজার।
চার লাখ তিরিশ। কাস্টমার নাই, কাস্টমার নাই, কাস্টমার নাই,
কাস্টমার
কাস্টমার কম আছে, কাস্টমার কিন্তু নেই বললেই চলে। দেশি বলদ দু একটা বিক্রি হচ্ছে, কিন্তু ইন্ডিয়ান বলদ কিন্তু বিক্রি এখন পর্যন্ত হয়নি আজকে এই হাটে। দর্শক দেখুন, চমৎকার এক জোড়া ইন্ডিয়ান বলদ। আমরা এই পাশে দেখছি একটা এক জোড়া সাইওয়াল জাত না বলদ গরু, লাল টকটকা, লাল টকটকা একদম বলদ, একদম দেখতে অনেক সুন্দর। সাইওয়ালের যে ষাঁড় গরু যেরকম দেখতে সুন্দর, এই বলদগুলো কিন্তু আরো সুন্দর দেখতে, ওজনও বেশ ভালো। কয় দাঁত করে ভাই?
চার দাঁত দুই দাঁত।
চার দাঁত, দুই দাঁত। ওজন কেমন হবে এটা?
ওজন আছে, আর ওজনের কথা কিভাবে বলবো?
দুটা মিলে নয় মণ হবে না? দশ মণ ওভার হবে বলছেন। কত লাগছেন জোড়াটা? তিনশো বিশ চাওয়া। দাম কত বলতেছে?
পঁয়ষট্টি,
দুশো পঁয়ষট্টি পর্যন্ত বলে। আপনার আশা কত?
সত্তর, পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দুশো সত্তর থেকে পঁচাত্তর আশা করেছেন এক জোড়া সাইওয়াল জাতের বলদ। দর্শক দেখুন, চমৎকার এক জোড়া বলদ। আমরা দেখি, আমরা এই পাশেও দেখছি, এগুলা কিন্তু দেশি দেশাল বলদ। চার চার আট মন হবে। কয় দাঁত করে এগুলা?
জি,
কয় দাঁত?
দুইটা দাঁত, দুই দাঁত আগর।
দাঁতের কটা করে? দুই দাঁত আর দুই দাঁত আর আগর, এখনো দাঁত হয় নাই। কত ভাই এটা জোড়াটা?
জোড়াটার দাম চাইছে ভাই দুশো সত্তর।
চাওয়া দুশো সত্তর। কত বলতেছে?
দাম বলতেছে ভাই বিশ হাজার, দশ হাজার,
দুই লাখ বিশ, মানে সর্বনিম্ন দশ, উপরে বিশ। কত হলে টার্গেট আছে? ছাড়বেন কত হলে?
বিশ পঁচিশ হলে ছাড়ে দেবো,
পঁচিশ হলেও ছাড়বেন, বিশ হলেও ছাড়বেন।
ছেড়ে দেবো।
বাজার কম একটু মনে হয় না?
কঠিন কম ভাই, কাস্টমার নাই ভাই, একদম কাস্টমার নাই ভাই।
কাস্টমার নেই, একদম কাস্টমার নেই। কয় জোড়া আনছিলেন?
গরু আনছি ভাই দশটায়, বিক্রি করতে পারি নাই,
একটাও বিক্রি হয়নি। দর্শক দেখুন, কাস্টমার নেই। দশটি গরু নিয়ে এসছেন, পাঁচ জোড়া গরু নিয়ে এসছেন, কিন্তু এখন পর্যন্ত একটি বিক্রি করতে পারেনি। হাট তো শেষের দিকেই, হাট তো শেষের দিকেই, এখনো বিক্রি করতে পারেন নাই।
শেষের দিকে ভাই।
দুই লাখ বিশ হলে বিক্রি করবেন এক জোড়া দেশাল জাতের ষাঁড়। এই বলো, আমরা দেখি দর্শক আরো।
নাম্বারটা নিলেন দাদা?
আচ্ছা বলেন নাম্বারটা, কেউ যদি নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করবে, বলেন।
হ্যাঁ, zero zero one seven six seven three nine double two zero one.
হ্যাঁ, হুম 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 আচ্ছা ধন্যবাদ। দর্শক নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি এই বলদগুলি আপনারা সংগ্রহ করতে চান আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমি সরাসরি ব্যাপারীর নাম্বার দিয়ে দিলাম আপনাদেরকে।
দেখেন
আমরা দেখি এইখানে একজোড়া বেশ বড় সড়ো ক্রস জাতের বলদ। এগুলো ক্রস জাতের না ভাই?
হ্যাঁ,
ক্রস জাত, ক্রস, কিছুটা ক্রস জাতের বলদ। কয় দাঁত করে এগুলা?
এটা নয়া জোয়ান ভাই,
নতুন জোয়ান। ওজন দুটার কেমন হবে? দুটার ওজন কেমন হবে?
দুইটা ওজন ভাই চোদ্দ মন,
চোদ্দ মন হবে না কম হবে ভাই?
ওই তেরো চোদ্দ মন হবে ভাই।
চোদ্দ মন বলছে। কত রাখছেন জোড়াটা? চার লাখ চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
ভাই তিন ভাঙতে বলছে,
তিন ভাঙতে বলতেছে, ভাঙাতে যাবে না,
ভাঙা যাবে না ভাই।
তিনের উপরে বেচবেন নাকি?
একটা নিবেন।
তিনের উপরে দাম রাখলেন। এক জোড়া ক্রস জাতের বলদ আর কারোর হাটে। আমরা দেখি এখানেও দেখছি এক জোড়া বলদ, বেশ ওজনের, বেশ ওজনের বলদ।
কত জোড়াটা? জোড়াটা কত রাখছেন?
নিবেন না খালি ছবি ওঠাবে।
চাওয়া দাম কত?
দাম দুই লাখ সত্তর হাজার।
আর কত বলতেছে?
যার যেমন পছন্দ।
কত বলতেছে? হাইয়েস্ট কত বলছে?
হাই দাম করছে চল্লিশ,
দুই লাখ চল্লিশ। আশা কত করতেছেন?
আমরা ওখানে কুড়ি হলে বেচামু, নাহলে বেচামু।
পঞ্চাশ। দুশো পঞ্চাশ দাম রাখলেন এক জোড়া বলদ গরু। দর্শক দেখুন, বেশ মোটা তাজা বলদ, ওজন দুটারই আট মণ হবে দুটা মিলে। আমরা দেখি দর্শক আরো, আমরা এই পাশে দেশি পিওর এক জোড়া বলদ দেখছি, পিওর দেশি। কত বলে?
বুড়া বুড়া না ছোট ভালো নেই।
কত জোড়াটা?
জোড়া বিশ কর বিশ।
দুই লাখ বিশ বলতেছে।
হ্যাঁ কয়েক
কত দুই লাখ বিশ?
চল্লিশ করে চল্লিশ।
চল্লিশ কত দেন নাই? কত হলে দেবো? কত হলে দিবেন?
আড়াইশো আড়াইশো। আমরা পঁয়ষট্টি হলে দিব।
আড়াইশো। আড়াইশো। দুই লাখ পঞ্চাশ দাম রাখলেন এক জোড়া বলদ গরু। দেখুন দর্শক, আমরা দেখলাম কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব ইন্ডিয়ান সাইওয়াল ক্রস এবং দেশি দেশাল জাতের বলদ গরুর দাম। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।